তো আপনার ওটা নাই।
কি বলেন?
এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া দেড়টা বিয়া করেন।
ওই যে অর্ধেক আছে আমার ভাই, ছোট ভাই। গান শোনাই আপু, গান শোনাই। হ্যাঁ, বসে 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 করে গান শোনাই, গান শোনাই।
গান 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 শুনাইলে গান টাকা দিব, দিও।
গান শোনাইলে টাকা দিব, টাকা দিব।
আমি কি বলছি টাকা দিব?
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। আরে পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাই থাকাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
দুইজনকে 50 50 100 টাকা দেন,
100 টাকা,
কত টাকা দেওয়া লাগবে?
100 100
100 টাকা।
100 টাকা নাই।
নাই মানে? আল্লাহ, গান শুনাইছি না বউ,
গান শোনাইছি না আপু?
100 টাকা নাই,
নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি 50 টাকা দেন।
50 টাকা
50 টাকাও নাই, 1 টাকাও নাই।
কত আছে, কত আছে?
একটা। হ্যাঁ আছে তো, হ্যাঁ থাকলে
আচ্ছা, আপনি থাকলে হবে। আপনার গান শুনুন একবারে, আপনি বাসায় গিয়ে আমরা টাকা নিয়ে আসবো।
হ্যাঁ, বাসায় গিয়ে একবার টাকা নিয়ে আসবো। আপনি থাকেন তাইলে বাকিতেও শুনাই।
না, আমরা বাকিতেও শোনাই।
হ্যাঁ
আপনার ভোটার আইডি কার্ড আর এক ছবি হইলে আমরা বাকিতেও শোনাই। মানে আমরা মানে বিচে ঘুরে ঘুরে গান গাই, বিভিন্ন মানুষকে এন্টারটেনমেন্ট করি মূলত।
হ্যাঁ। পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, ন্যাংটা ইন্দুরে ডোল কাটে ও কাটে রে, বতরে পীড়িতের ফুল ফোটে, বতরে পীড়িতের ফুল ফোটে। পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, ন্যাংটা ইন্দুরে ডোল কাটে ও কাটে রে, বতরে পীড়িতের।
পীরিতের ফুল ফোটে। সিনার লগে বাঁধি রাইখুম তো আরে ও ননাই রে, সিনার লগে বাঁধি রাইখুম তো আরে ও ননাই রে, কলজার ভিতর গাথি রাইখুম তো আরে, কলজার ভিতর গাথি রাইখুম তো আরে।
কলজার ভিতরে গাতি রাখুম তো আরে। টাকাটা আগে কনফার্ম করে নেবো ভাই।
টাকা কনফার্ম তো? বাসায় যাবো একবারে, বাসায়
বাসা কি এখানেই?
হ্যাঁ,
পাশে সুইট আছে কিন্তু।
পাশে। অনেক সুইট আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি অনেক মিষ্টি আপু।
thank you.
তাহলে
আপুর কাছ থেকে দুইটা গানের জন্য 100 100 200,
100 200 টাকা। হ্যাঁ,
আমি কি বলছি আমি 200 টাকা দিব?
তাহলে আপু 200 টাকা বিল। 100 টাকা দিবেন?
হ্যাঁ।
হাততালি দিয়ে দেবো আপুর জন্য, অভিনন্দন। আরো দিবে, আরো দিবে, আরো দিবে, আরো দিবে, দিবে।
আপু 100 টাকা দিবে, আরো দিবে, আরো দিবে।
না, দুইটা গানের জন্য 100 টাকাই দিব।
আর শুনবেন না?
না, শুনবো না।
আর শুনবে না, আপু দি ভয় পেয়ে গেছে।
আরে কমাই দাও, রেটটা কমাই দাও, রেটটা কমাই দাও, গান ভালো হইতেছে না।
কমাই দিব তাহলে 50%, তাহলে 50 টাকা।
হ্যাঁ 50 টাকা দেন তাহলে,
হ্যাঁ, দুইটা গানের জন্য 50 টাকা।
25 করে
25 করে
সবগুলো গান মিলে 100 টাকাই দিব।
সবগুলা গান মিলে 100 টাকা দিবেন।
আমরা ছবি তুলে নিব,
কি ছবি, ভোটার আইডি কার্ড আর ছবি নিয়ে আপনারা এগুলো রাখবেন।
রাখবো
হুম হুম,
এগুলো খুঁজে খুঁজে, এগুলো দিয়ে খুঁজে খুঁজে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি খুঁজে না পান,
না আমরা হচ্ছে না না যে আমাদের একটা
না না, আমরা তো আগে আপনার সাথে যাব,
আমি যদি বাসা চেঞ্জ করে ফেলি,
ওর জন্যই তো ভোটার আইডি কার্ড আর ছবি।
ভোটার আইডি কার্ড থাকলে তো আপনার বাসা চেঞ্জ করলে সমস্যা নাই, এখানে তো পার্মানেন্ট ঠিকানা থাকে, মানে পার্মানেন্ট আপনার গ্রামের বাড়ি থাকে।
না ধরেন ওখানে চলে যাবেন।
হ্যাঁ
হ্যাঁ, ওখানে চলে যাব
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। মানুষ তো বিয়ে করে তাই না?
পরে। হ্যাঁ,
আমরা একটা বিয়ের গান, আপনার বিয়ে হয়েছে আপু?
বিয়ে তো হয়ে গেছে।
সমস্যা নেই, আপনি আসলে দুইটা ডিজার্ভ করেন।
আমি দুইটা ডিজার্ভ করেন,
না, দুইটা ডিজার্ভ করি কি না করি, না একটা হয়ে গেছে তো এটাই যথেষ্ট।
আর করবেন না?
আর করবেন না, অর্ধেক করেন, দেড়টা বিয়া করেন।
আর অর্ধেক করেন তাহলে, একটা না করলে ওই যে অর্ধেক আছে আমার ভাই, ছোট ভাই, আমার ছোট ভাই আছে অর্ধেক, একটা না করুক অর্ধেক কর, তুই অর্ধেক কর,
অর্ধেক না, আমি একটা অর্ধেক করুন, আচ্ছা অর্ধেক করুন,
অর্ধেক কর,
না, আমার তো অর্ধেকও লাগবে না।
অর্ধেক লাগবে না তাহলে, সোয়া সোয়া করেন, সোয়া,
না, মানে
সোয়া করেন।
আরে 250 গ্রাম করেন, 250 গ্রাম।
1% লাগবে না, এক গ্রামও লাগবে না।
250 গ্রাম বিয়া। दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। पल भर में कैसे बदलते हैं रिश्ते, पल भर में कैसे बदलते हैं रिश्ते, अब तो हर अपना बेगाना लगता है। दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। आ आ आ आ সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
টাকা পয়সা লাগবে না আপু, দূর থেকে আমার বলতেছিল আমার ভাই, আপুটার গান শোনায়, আপুটার ভালো লাগছে, আমাকে গান শোনা যদি আপু রাজি হয়, আপনি যদি চান তাহলে এখানে কাজী ডেকে বিয়ে করিয়ে দেবো আপনার,
ও আচ্ছা, হ্যাঁ আপু বিয়ে করছে, আমার কোনো প্রবলেম নাই, আমার কোনো
সমস্যা নাই।
না, আমার সমস্যা আছে।
সমস্যা নাই।
আমার জামাই আবার একটু গুন্ডা টাইপের তো, মারধর করতে পারে।
ও আপনার জন্য একটু মায়ের খাইতে পারবে,
না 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 না, আমি যাবো না, আমি যাবো না।
আমি হ্যাঁ একটু মায়ের খেতে পারবো, আমি মায়ের
না,
খাইতে পারবে।
খেতে পারবো, মায়ের খেতে খেতে বড় হইছি।
ও ছোটবেলার থেকে মায়ের খাওয়া অভ্যাস, বুঝলেন আন্টি?
মায়ের খাইতে খাইতে বড় হয়েছেন, মায়ের খাইতে আর বাঁচবেন না, একেবারে হয়ে যাবে।
না না সমস্যা নাই, মরতে তো হয় একদিন,
না, ওটা মানুষ তো মরতে হয় একদিন।
তো মরে গেলে আপনি আমার বিয়ে করে কি হবে?
আমি না হলে ভালোবাসার জন্য মরে গেলাম,
না না সমস্যা নাই, বিয়ে করার পর মরে গেলে সমস্যা
সমস্যা নাই, ওটা সমস্যা নাই।
না আরে তাহলে আমার কি হবে? এইটাও গেল, এটাও গেল, তা আমি কি করবো?
ও তাহলে আমি আছি,
আচ্ছা আচ্ছা
না, তাও লাগবে না, আমার ওই একটাই যথেষ্ট।
আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ রাজি হয়ে যাবো গা,
আপু রাজি হইতেছে না, রাজি হয়ে যাবো, মানে অলরেডি আপু লাইনে কিন্তু চলে আসছে, কাছাকাছি আছে, ট্রাই করলে হয়ে যাবো।
চলে আইছে। আমি আপনাকে ভালোবাসি, I love you. আপনাকে দেখার পরেই না, মানে দেখছি সাথে সাথে আপনার পড়ে গেছি, মানে আপনার প্রেমে পড়ে গেছি।
না, আমার জামাই শুনলে কি হবে?
আমি তো মরে যাব আপনাকে না পেলে, আমি এই সাগরে লাফ দিয়ে মরে যাব। কিন্তু
তাইলে উঠে এখান থেকে চলে যাবো।
চলে যাবেন? আমি ভাবলাম আপনাকে সাথে একটু প্রেম করবো, এখানে এই একটা সিট খালি আছে, শুয়ে শুয়ে একটু প্রেম করবো, সাগর দেখবো। পড়াইলো আগে ভাই, তারপরে পড়াইতেছি।
আপনি যেগুলো বলতেছেন এগুলো সব আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। এগুলা হচ্ছে অনর্থক কিছু কথাবার্তা বলতেছেন আর কি।
না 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 না, এগুলো হচ্ছে আমি বিয়ে করব।
বিয়ে করে ফেলছি ভাই।
কেন বিয়ে? আপনি বিয়ে করছেন তো কি আবারও করবেন?
না, আবারও করবো না, বিয়ে করে ফেলছি।
তাহলে চলেন প্রেম করি।
না, প্রেমও করবো না, প্রেম করে তারপর বিয়ে করছি।
আপনাকে সুন্দর লাগতেছে অনেক, কিন্তু আপনার ওটা নাই,
ধন্যবাদ। কি বলেন?
ওটা নাই, মানে পরি ডানা থাকে, আপনার ডানা নাই,
কি নাই? ডানা খুঁজতেছেন?
ডানা কাটা পরি আপনি না,
আচ্ছা আচ্ছা, আর ডানা আসলেই নাই, কারণ আমি ডানা কাটা পরিও না।
ডানা কাটা পরে। হ্যাঁ না, আপনি ডানা কাটা পরি। দেখছেন সূর্যটা কত সুন্দর না?
সূর্য সুন্দর লাগতেছে, সন্ধ্যা।
আমি সূর্য দেখিনি, কিন্তু আপনাকে দেখেছি, একবারে সূর্যের মতো আলোকিত।
আচ্ছা আচ্ছা,
আপনার সাথে এতক্ষণ সব প্র্যাঙ্ক করছি আপু, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি।
হ্যাঁ।
আর বসেন একটু, আমাদের ক্যামেরা আছে, আমাদের ক্যামেরা আছে আপু, এখানে বসেন, ক্যামেরা দেখতে পারবেন না। ওই যে দেখছেন।